নমস্কার এভরিওয়ান, আজকে বানাবো মাটন নুডলস ঠিক্কা। তাই আমি প্রথমে মাটন আর দুইটা বোট সিদ্ধ করে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি, আদা, রসুন, ধনিয়া, জিরা, মরিচ নিয়ে নিয়েছি। এরপর নুডলসটা সিদ্ধ করে পানি জড়িয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে একটা ডিম ভালো করে ভেজে নিয়ে নেব। এরপর মাটনটা দিয়ে আদা, রসুন, পেঁয়াজ, বোট সবগুলো একসাথে দিয়ে ভালো করে বেশ খানিকক্ষণ ভেজে নেব। এখানে একটু লবণ আর একটু হলুদ দিব পরিমাণ মতো। এরপর এগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে ভাজিটা করে নেব ভালো করে। ভাজিটা হয়ে আসলে আমি এখানে একটু সস আর ম্যাগি মশলাটা দিয়ে দিব আর ডিমটাও দিয়ে দিব। এগুলো দেওয়ার পর তারপর আমি নুডলসটা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে নেব। নুডলস তো অনেকভাবে রান্না করি, কিন্তু এভাবে নুডলস রান্না করলে কিন্তু প্রচুর স্বাদ হয়। এভাবে রান্না না করলেও বুঝতে পারতাম না।